আচ্ছা বলুন তো, রাতের বেলা ঘুমাতে যাবেন, হঠাৎ পেটে এমন একটা চাপ অনুভব করলেন যেন ভেতরে কেউ বেলুন ফুলিয়ে রেখেছে। বুকের কাছে জ্বালা পোড়া, মুখে টকটক একটা স্বাদ, আর শুয়ে থাকতেও কষ্ট হচ্ছে। এই মুহূর্তে আপনি কি করবেন? ওষুধের দোকান তো বন্ধ, আর ঘরে বসে এই যন্ত্রণা সহ্য করাও সম্ভব না। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু তথ্য দেব যেগুলো শুনলে আপনি সত্যিই চমকে যাবেন। কারণ গ্যাস্ট্রিকের সমস্যা, যেটাকে আমরা সাধারণ সমস্যা মনে করি, সেটা আসলে আমাদের শরীরের একটা ভয়ঙ্কর সংকেত হতে পারে। আর এর থেকে মুক্তি পাওয়ার উপায়গুলো আপনার রান্নাঘরেই লুকিয়ে আছে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই একটা চমকের কথা বলি। আপনি কি জানেন বাংলাদেশে প্রতি দশ জনের মধ্যে সাতজন মানুষ নিয়মিত গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি সমস্যায় ভোগেন? মানে আপনি এখন এই ভিডিও দেখছেন, আপনার পাশের মানুষটাও হয়তো একই সমস্যায় ভুগছে। অথচ আমরা বেশিরভাগ সময় একটু রেনিটিডিন বা ওমিপ্রাজল খেয়ে কাজ চালিয়ে যাই। কিন্তু এই অভ্যেসটা আসলে আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর সেটা আমরা জানিই না। গবেষণায় দেখা গেছে যে দীর্ঘদিন ধরে অ্যাসিড সাপ্রেসেন্ট ওষুধ খেলে পেটের ভালো ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যায়, আর এই ভালো ব্যাকটেরিয়া একবার কমে গেলে পেটের সমস্যা আরও বাড়তে থাকে। এটা হলো একটা দুষ্ট চক্র। ওষুধ খাচ্ছেন, সাময়িক আরাম পাচ্ছেন, কিন্তু আসল সমস্যা আরও গভীরে চলে যাচ্ছে। তাহলে সমাধান কি? সমাধান হলো প্রকৃতির কাছে ফিরে যাওয়া। এবার আসুন বুঝি আসলে পেটে গ্যাস কেন হয়। এটা বোঝাটা খুব জরুরি, কারণ কারণটা না বুঝলে সমাধান কাজ করবে না। আমাদের পেটে যখন খাবার যায়, তখন পেটের অ্যাসিড সেই খাবার হজম করার চেষ্টা করে। এই প্রক্রিয়াতে কিছু গ্যাস তৈরি হয়, এটা সম্পূর্ণ স্বাভাবিক। কিন্তু সমস্যা হয় তখন যখন এই গ্যাস বের হতে পারে না অথবা পেটে অ্যাসিড অতিরিক্ত তৈরি হয়। অ্যাসিড বেশি তৈরি হওয়ার কারণ হল ভুল সময়ে খাওয়া, অনিয়মিত ঘুম, অতিরিক্ত মানসিক চাপ এবং আমাদের দৈনন্দিন খাদ্যাভ্যাস। বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় সমস্যা হল আমরা সকালে নাস্তা না খেয়ে সরাসরি দুপুরে ভাত খাই। এই অভ্যেসটা পেটের জন্য একটা বিশাল ধাক্কা। সকাল সাতটা থেকে বেলা বারোটা পর্যন্ত পেট খালি থাকলে পেটের অ্যাসিড পেটের দেওয়ালেই কাজ করতে শুরু করে, আর তখনই শুরু হয় জ্বালা পোড়া, বুকে চাপ, মুখে টক স্বাদ। আরেকটা বিষয় যেটা আমরা একদমই মাথায় রাখি না, সেটা হলো আমরা যখন তাড়াতাড়ি খাই বা কথা বলতে বলতে খাই, তখন অনেক বেশি বাতাস পেটে ঢুকে যায়। এই বাতাস পরে গ্যাস হয়ে আমাদের কষ্ট দেয়। রিকশায় বসে কলাপাতা থেকে ভাত খাওয়া বা হাঁটতে হাঁটতে ফুচকা খাওয়ার অভ্যেস এই কারণেই বিপজ্জনক। এবার আসুন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কিভাবে তাৎক্ষণিকভাবে গ্যাসের যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। প্রথম উপায় হলো আদা। আদার কথা আমরা সবাই জানি, কিন্তু এটা কিভাবে কাজ করে জানেন? আদায় আছে জিঞ্জরল এবং শোগাঅল নামে দুটি যৌগ। এই দুটি যৌগ পেটের পেশিকে শিথিল করে দেয় এবং অন্ত্রের মধ্য দিয়ে খাবার নাড়াচাড়া করার গতিকে ত্বরান্বিত করে, মানে পেটে আটকে যাওয়া গ্যাসকে বের করতে সাহায্য করে। এক টুকরো আদা চিবিয়ে খান অথবা আদার রস এক চামচ নিয়ে অল্প গরম পানির সাথে মিশিয়ে খান। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে পার্থক্য টের পাবেন।
দ্বিতীয় উপায় হলো জিরা। বাংলাদেশের রান্নাঘরে জিরা নেই এমন ঘর খুঁজে পাওয়া মুশকিল, কিন্তু এই জিরা যে একটা অসাধারণ ওষুধ সেটা আমরা ভুলেই গেছি। এক চামচ জিরা হালকা ভেজে নিন, তারপর এটা এক গ্লাস পানিতে ফুটিয়ে চায়ের মতো করে খান। জিরার মধ্যে থাকা থাইমল নামক উপাদান অগ্নাশয় থেকে পাচক রস নির্গমনকে উদ্দীপিত করে। সহজ কথায়, এটা পেটের হজম ক্ষমতাকে আরও শক্তিশালী করে তোলে।
তৃতীয় উপায় হল হিং। এই জিনিসটা অনেকেই হয়তো চেনেন না, কিন্তু আয়ুর্বেদিক চিকিৎসায় হিং বা অ্যাসাফেটিডা শতাব্দীর পর শতাব্দী ধরে পেটের সমস্যার জন্য ব্যবহার হয়ে আসছে। আধুনিক গবেষণাও এটা নিশ্চিত করেছে যে হিং অন্ত্রের মধ্যে গ্যাস তৈরিকারী ব্যাকটেরিয়াকে নিয়ন্ত্রণ করে। এক চিমটে হিং এক গ্লাস গরম পানিতে মিশিয়ে খান, এটা অনেকটা জাদুর মতো কাজ করে। চতুর্থ উপায় হল পুদিনা পাতা। পুদিনা পাতার মধ্যে আছে মেন্থল, যেটা পেটের পেশিকে আরাম দেয় এবং পিত্তের প্রবাহ বাড়িয়ে হজম প্রক্রিয়াকে সহজ করে তোলে। তাজা পুদিনা পাতা গরম পানিতে ভিজিয়ে সেই পানি চায়ের মতো করে খান, অথবা সরাসরি কয়েকটা পাতা চিবিয়ে খেতে পারেন। পঞ্চম উপায়, যেটা শুনে অনেকেই হয়তো অবাক হবেন, সেটা হলো হাঁটা। হ্যাঁ, সত্যিই হাঁটা। খাওয়ার পরে মাত্র দশ থেকে পনেরো মিনিট হাঁটলে পেটের পেরিস্ট্যালসিস অর্থাৎ অন্ত্রের ঢেউয়ের মতো নড়াচড়া বেড়ে যায়। এই নড়াচড়া খাবারকে এবং গ্যাসকে দ্রুত সামনে এগিয়ে নিয়ে যায়। কিন্তু আমরা কি করি? খাওয়ার পরপরই শুয়ে পড়ি বা সোফায় হেলান দিয়ে মোবাইল ঘাঁটি। এই অভ্যেসটাই আমাদের সবচেয়ে বড় শত্রু। এখন একটু ভিন্ন প্রসঙ্গে আসি। আপনি কি জানেন যে মানসিক চাপ এবং পেটের গ্যাস সরাসরি সম্পর্কিত? এটা শুনে হয়তো অনেকে হাসবেন, কিন্তু এটা সম্পূর্ণ বৈজ্ঞানিক সত্য। আমাদের পেট এবং মস্তিষ্কের মধ্যে একটা সরাসরি সংযোগ আছে, যাকে বলে গাট ব্রেন অ্যাক্সিস। মস্তিষ্ক যখন চাপে থাকে তখন এটা পেটকেও সংকেত পাঠায়। এই সংকেত পেটের অ্যাসিড উৎপাদন বাড়িয়ে দেয় এবং পেটের স্বাভাবিক কাজে বাধা দেয়। তাই অফিসের চাপে থাকা মানুষদের এবং ছাত্রছাত্রীদের পরীক্ষার আগে গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যায়। বাংলাদেশের প্রেক্ষাপটে বললে, ঢাকার যানজটে ঘন্টার পর ঘন্টা বসে থাকা, কাজের চাপ, পারিবারিক দায়িত্ব, এগুলো সব মিলিয়ে আমাদের মানসিক চাপ এতটাই বেড়ে গেছে যে পেটের সমস্যা এখন প্রায় স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু এটা স্বাভাবিক না, এটা একটা সংকেত যে আমাদের জীবনধারা পরিবর্তন করতে হবে। এবার আসুন কিছু তথ্য দিই যেগুলো সত্যিই আপনাকে চমকে দেবে। আমরা যে বিরিয়ানি এবং ভাজাভুজি খেতে ভালোবাসি, সেগুলো শুধু গ্যাসই করে না, এগুলো পেটের লাইনিং বা আবরণকেও ক্ষতিগ্রস্ত করে। বিরিয়ানির তেল এবং মশলা পেটের মিউকাস লেয়ারকে পাতলা করে দেয়। এই মিউকাস লেয়ার হলো পেটের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা। এটা পাতলা হয়ে গেলে পেটের অ্যাসিড সরাসরি পেটের দেওয়ালে আক্রমণ করে, আর দীর্ঘদিন এটা চলতে থাকলে আলসার পর্যন্ত হতে পারে। আরেকটা চমকের তথ্য হলো চা এবং কফি। বাংলাদেশে চা পান করা একটা সামাজিক রিচুয়াল। সকালে উঠে চা না হলে যেন দিনই শুরু হয় না। কিন্তু খালি পেটে চা পান করা পেটের জন্য প্রায় অ্যাসিডের বোতল ঢেলে দেওয়ার মতো। চায়ে থাকা ট্যানিন এবং ক্যাফেইন পেটের অ্যাসিড উৎপাদন বহুগুণে বাড়িয়ে দেয়। তাহলে কি চা ছেড়ে দিতে হবে? না, তবে খাওয়ার পরে চা খান, খাওয়ার আগে না।
আর সফট ড্রিঙ্কসের কথা বলতে গেলে এগুলো তো সরাসরি পেটের শত্রু। কোকাকোলা বা পেপসির মধ্যে থাকা কার্বন ডাইঅক্সাইড গ্যাস পেটে গিয়ে পেট ফাঁপায়, আর এর পিএইচ মাত্রা অনেক কম, মানে এটা অনেক বেশি অ্যাসিডিক। এই ড্রিঙ্কস খেলে সাময়িক ভালো লাগলেও পরে পেটের অবস্থা আরও খারাপ হয়। এখন কথা বলি খাবারের তালিকা নিয়ে, কোন খাবারগুলো গ্যাস কমায় আর কোনগুলো বাড়ায়। যে খাবারগুলো পেটে গ্যাস কমাতে সাহায্য করে সেগুলো হলো কলা, কারণ কলায় আছে পেকটিন, যেটা পেটের আবরণকে রক্ষা করে। পেঁপে অসাধারণ একটি ফল, কারণ এতে আছে পাপাইন নামক এনজাইম, যেটা প্রোটিন হজম করতে সাহায্য করে। দই বা টক দই পেটের ভালো ব্যাকটেরিয়া বাড়ায়। লেবুর রস পানিতে মিশিয়ে খেলে হজম শক্তি বাড়ে এবং গ্যাস কমে। শশা পেটকে ঠান্ডা রাখে এবং অ্যাসিডিটি কমায়। আর যে খাবারগুলো এড়িয়ে চলা উচিত সেগুলো হলো ছোলা এবং ডাল বেশি পরিমাণে খেলে পেটে গ্যাস বাড়ে, কারণ এগুলো হজম হতে বেশি সময় নেয়। বাঁধাকপি এবং ফুলকপিতে আছে র্যাফিনোজ নামক একটি শর্করা, যেটা মানুষের পেটে হজম হয় না, কিন্তু অন্ত্রের ব্যাকটেরিয়া এটা খেয়ে প্রচুর গ্যাস তৈরি করে। কাঁচা পেঁয়াজ এবং রসুন অনেকের জন্য গ্যাস তৈরি করে। ভাজা পোড়া এবং তৈলাক্ত খাবার হজম হতে অনেক সময় নেয় বলে গ্যাস তৈরির সুযোগ বাড়ে। এখন কথা বলি একটা বিষয় নিয়ে যেটা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়, সেটা হলো পানি পান করার সঠিক পদ্ধতি। বাংলাদেশে একটা প্রচলিত ধারণা আছে যে খাওয়ার সময় বেশি পানি খেলে হজম ভালো হয়। এটা সম্পূর্ণ ভুল ধারণা। খাওয়ার সময় বেশি পানি খেলে পেটের পাচক রস পাতলা হয়ে যায়, মানে হজম করার ক্ষমতা কমে যায়। সঠিক নিয়ম হলো খাওয়ার আধ ঘন্টা আগে এক গ্লাস পানি খান এবং খাওয়ার এক ঘন্টা পরে পানি খান। খাওয়ার মাঝে শুধু অল্প একটু পানি নিতে পারেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো পানির তাপমাত্রা। বরফ ঠান্ডা পানি পেটের জন্য খুবই ক্ষতিকর। ঠান্ডা পানি পেটের রক্তনালীকে সংকুচিত করে দেয় এবং হজম প্রক্রিয়াকে ধীর করে দেয়। অপরদিকে হালকা গরম পানি হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। তাই যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা সব সময় স্বাভাবিক বা হালকা গরম পানি পান করুন। এখন একটা খুব বিশেষ বিষয়ে কথা বলবো, রাতে ঘুমানোর ভঙ্গি। আমরা যেভাবে ঘুমাই সেটাও গ্যাস্ট্রিকের সমস্যা তৈরি করতে পারে। গবেষণায় দেখা গেছে যে বাম পাশ ফিরে ঘুমোলে গ্যাস্ট্রিকের সমস্যা অনেক কমে যায়। কারণটা হলো আমাদের পাকস্থলীর আকৃতি বাঁকা। বাম পাশে শুলে খাবার এবং গ্যাস প্রাকৃতিকভাবে পাকস্থলীর নিচের দিকে চলে যায় এবং অ্যাসিড উপরে উঠতে পারে না। কিন্তু ডান পাশে শুলে পাকস্থলীর অবস্থান এমন হয় যে অ্যাসিড সহজেই খাদ্যনালীতে উঠে আসতে পারে। মাথার দিকে বালিশ একটু উঁচু রাখলেও সাহায্য হয়, এতে মারাত্মকর্ষণ শক্তি অ্যাসিডকে নিচে রাখে। এবার একটু সতর্কতার কথা বলি, কারণ সব গ্যাস্ট্রিক সমস্যা সমান না।
যদি গ্যাসের সাথে বুকে তীব্র ব্যথা থাকে, শ্বাস নিতে কষ্ট হয়, বাম হাতে ব্যথা ছড়িয়ে পড়ে, ঘাম হয়, তাহলে এটা হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে, গ্যাস্ট্রিক না। অনেকেই হার্ট অ্যাটাককে গ্যাস্ট্রিক ভেবে অবহেলা করেন এবং পরিণতি ভয়াবহ হয়। তাই এই ধরনের লক্ষণ দেখা দিলে অবিলম্বে হাসপাতালে যান। এছাড়াও যদি গ্যাস্ট্রিকের সাথে রক্ত বমি হয়, মলের সাথে রক্ত যায়, অনেক বেশি ওজন কমে যায় বা রাতে ঘুমের মধ্যে ঘামতে থাকেন, তাহলে অবশ্যই ডাক্তার দেখান। এগুলো অন্য মারাত্মক রোগের লক্ষণ হতে পারে।
এখন কথা বলবো জীবনধারা পরিবর্তনের কথা নিয়ে, কারণ তাৎক্ষণিক সমাধান দরকার, কিন্তু দীর্ঘমেয়াদী মুক্তির জন্য জীবনধারা পরিবর্তন ছাড়া কোনো পথ নেই। প্রতিদিন নির্দিষ্ট সময় খাওয়ার অভ্যাস করুন। শরীরের একটা জৈবিক ঘড়ি আছে, নির্দিষ্ট সময় খেলে পেট সেই অনুযায়ী প্রস্তুত থাকে এবং ঠিক পরিমাণে অ্যাসিড নিঃসরণ করে। ধীরে ধীরে খাওয়ার অভ্যাস করুন। প্রতিটি গ্রাস অন্তত বিশ থেকে পঞ্চাশ বার চিবানো উচিত। এটা শুনতে অদ্ভুত লাগলেও এটাই সত্যি। বেশি চিবালে খাবার মুখেই অর্ধেক হজম হয়ে যায় এবং পেটের ওপর চাপ কম পড়ে। রাতে দশটার মধ্যে রাতের খাবার শেষ করুন। খাওয়ার পরে অন্তত দুই থেকে তিন ঘন্টা শুতে যাবেন না। ব্যায়াম করুন। শুধু হাঁটা না, নিয়মিত ব্যায়াম পেটের পেশিকে সক্রিয় রাখে এবং হজম শক্তি বাড়ায়। সপ্তাহে অন্তত পাঁচ দিন তিরিশ মিনিট হাঁটুন। ধূমপান ছেড়ে দিন। ধূমপান পাকস্থলীর নিচের ভালভকে দুর্বল করে দেয়। এই ভালভই অ্যাসিডকে উপরে উঠতে আটকায়। ভালভ দুর্বল হলে অ্যাসিড সহজেই গলার দিকে উঠে আসে এবং অ্যাসিড রিফ্লাক্স তৈরি হয়। এখন একটা ঘরোয়া রেসিপি শেয়ার করব, যেটা বাংলাদেশের মানুষের জন্য বিশেষভাবে কার্যকর। এই মিশ্রণটার নাম দিতে পারি গ্যাস্ট্রিক বিতারক পানীয়। এক গ্লাস গরম পানিতে আধা চামচ আদার রস, এক চামচ লেবুর রস, এক চিমটে সৈন্ধব লবণ বা হিমালয়ান সল্ট এবং এক চামচ মধু মিশিয়ে নিন। খাওয়ার আধ ঘন্টা আগে এই মিশ্রণ খান। এটা পেটের অ্যাসিড ভারসাম্য ঠিক রাখে এবং হজম শক্তি বাড়ায়। তিন থেকে সাত দিন টানা খেলে পার্থক্য নিজেই বুঝতে পারবেন। সত্যি বলতে আমাদের পূর্বপুরুষরা এই সমস্যাগুলো এত বেশি ভুগতেন না, কারণ তারা সময় মতো খেতেন, কম তেলে রান্না করতেন, বেশি হাঁটতেন এবং প্রকৃতির সাথে সংযুক্ত ছিলেন। আধুনিক জীবনে আমরা সব কিছু পেয়েছি, কিন্তু হারিয়েছি সুস্বাস্থ্য। সফট ড্রিঙ্কস, ফাস্ট ফুড, রাত জাগা, মানসিক চাপ, এগুলো মিলিয়ে আমাদের পেটকে আমরা একটা যুদ্ধক্ষেত্রে পরিণত করেছি। কিন্তু ভালো খবর হলো, এই অবস্থা থেকে ফেরা সম্ভব। ছোট ছোট পরিবর্তন দিয়ে শুরু করুন। আজ থেকে শুধু একটা কাজ করুন, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস হালকা গরম পানি খান। শুধু এই একটা অভ্যাস আপনার পেটের স্বাস্থ্য বদলে দিতে পারে। আজকের ভিডিওতে এত কিছু শেয়ার করলাম, আশা করি আপনাদের কাজে আসবে। একটা কথা মনে রাখবেন, আপনার শরীর আপনার সবচেয়ে বড় সম্পদ। এটাকে যত্ন করুন, এটাকে ভালোবাসুন। এই ভিডিওটা যদি আপনার উপকারে এসে থাকে তাহলে এখনই লাইক দিন এবং আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটা শেয়ার হয়তো কারো জীবন সহজ করে দিতে পারে। নিচে কমেন্ট করুন যে আপনি কোন সমস্যায় সবচেয়ে বেশি ভোগেন, গ্যাস, অ্যাসিডিটি নাকি বুক জ্বালা। আপনাদের কমেন্টের উপর নির্ভর করে আমরা পরবর্তী ভিডিও তৈরি করব। আর যদি এখনও আমাদের channel Real Health B D subscribe না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করুন, কারণ পরের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটা বিষয় নিয়ে যেটা জানলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। বিষয়টা হলো, কোন পাঁচটি খাবার প্রতিদিন খেলে আপনার পেটের আলসার নিজে থেকেই সেরে যেতে পারে। এটা কোনো গল্প না, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সত্য। তাই সেই ভিডিও মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।